আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন উপেন্দ্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ প্রিয় আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু ব্রেকিং খবর নিয়ে লাইভ সেশনে হাজির হয়েছে আশা করি আমাদের সঙ্গে থাকবেন যদি শুনতে এবং দেখতে পেয়ে থাকেন ক্লিয়ার একটু কমেন্ট করে জানাবেন আজকের সবচেয়ে বড় দুঃসংবাদটি শুরুতেই বলছি সেটি হলো ইয়েমেনে দখলদার বাহিনীর ভয়াবহ হামলা এবং ইয়রনের হুতি প্রধানমন্ত্রী নিহত সেনা প্রধান সহ আরো বহু সেনা অফিসার শহীদ হয়েছেন এমন খবর পাশাপাশি বিদ্যুৎ ধ্বংস করে দেওয়া হয়েছে দ্বিতীয় ব্রেকিং খবর এই ঘটনার পর ইরান এবং হুতিদের মধ্যে একটা বড় পাল্টা আঘাতের প্রস্তুতির খবর পাওয়া যাচ্ছে ডুবে যাচ্ছে এবং নরেন্দ্র মোদী তার ক্ষমতার হাজির হয়েছে ভারতের ভেতরে শেখ হাসিনাকে রাখা নিয়েও এখন ব্যাপক অসন্তোষ সৃষ্টি হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র নরেন্দ্র মোদীর রেজিয়াম চেঞ্জ ঘটাতে যাচ্ছে প্রিয় দর্শক যারা দেখতে এবং শুনতে পাচ্ছেন আশা করি ভাই শুনতে পাচ্ছেন সবাই না কেউ কমেন্ট করেন শুনতে পান না কেউ বলছেন শুনতে পারি কোনটা বিশ্বাস করব। আবার অনেকেই বলেন সাউন্ড কম ভাই যদি সাউন্ড কম হয় হেডফোন ব্যবহার করেন কারণ আমি আমার মোবাইলের সাউন্ড ঠিক মতো পাচ্ছি বা আমি যখন আমার ভিডিও দেখি বা অনেক দর্শক বলে এখন অনেক সময় হয় কিছু কিছু মোবাইলের সাউন্ড কম থাকে আর লাইভ সম্প্রচারের সাউন্ড আসলে আমার হাতে বাড়ানোর কিছু নেই আমি যে টেকনোলজি ব্যবহার করি চিৎকার করে কথা বলতে সেটা সাউন্ড ফেটে যাবে আপনারা জি প্রথম যে খবরটি দিতে চাই আপনাদের সেটি হল ইউএন প্রসঙ্গে ইমএল এ বড় রকম ধাক্কা এসেছে হুতিদের উপর বলা হচ্ছে দখলদের এক বিমান হামলার ইসরায়েল বাহিনী হুতিদের প্রধানমন্ত্রীকে হত্যা করেছে এবং ইউএন এর আল জানিয়েছে যে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউল ইসরায়েলি হামলা শাহাদ বরণ করেছেন এবং তিনি সেই সময়টি সানার একটি অ্যাপার্টমেন্টে অবস্থান করছিলেন তো সেই অ্যাপার্টমেন্টে তাকে হত্যা করা হয় এবং আরো কয়েকটি তথ্য জানিয়েছে যে গতকাল যে হামলাটি চালানো হয়েছে একাধিক হামলা চালানো হয়েছে সানা এবং হুদায়দা এটি হলো ইএমএন এর গুরুত্বপূর্ণ একটি স্থান বা রাজধানীর নাম বলছে এবং বলা হচ্ছে যে গতকাল হামলার চেয়ে আলাদা আরেকটি হামলা হয়েছে যেখানে প্রতিরক্ষা মন্ত্রী সহ দশজন সিনিয়র হুতি মন্ত্রীকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে অর্থাৎ ইএমএন এর যিনি প্রতিরক্ষা মন্ত্রী এবং সেনা প্রধান এরা প্রত্যেকে নিহত হয়েছেন এমন তথ্য আসছে দখলদারদের গণমাধ্যমের পক্ষ থেকে তবে এখন পর্যন্ত ইএমএন এই তথ্য স্বীকার করেনি অর্থাৎ হুতিদের পক্ষ থেকে এখনো স্বীকার করা হয়নি আমরা অপেক্ষায় আছি জানা যায় সেটি আপনাদের সামার বাইরে একটি স্থানে হুতি নেতা আব্দুল বালিক আল হুতি পরিকল্পিত মানে একটি জায়গায় বক্তৃতা করছিলেন সে সময় এই সেনা অফিসাররা জড়ো ছিলেন সে সময়টি গোয়েন্দা তথ্যের আলোকে তাদের উপর অ্যাটাক করে ইসরায়েল একটা ব্যাপার আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে ইয়েমেন বলেন আর বাংলাদেশ বলেন ইরান বলেন আর সৌদি আরব বলেন তুরস্ক বলেন ইন্টেলিজেন্স যে টার্গেটে চায় একদম নিখুঁত ভাবে সেখানে অ্যাটাক করতে পারে দর্শক আমরা তুরস্কের আহ আমাদের তুরস্কের যিনি সিনিয়র সাংবাদিক আছেন তার কাছ থেকে আমরা পুরো ভিডিও একটু টেলিফোনে আপনাদের জানাবো তিনি আমাদের তুরস্ক থেকে বিস্তারিত জানাবেন একটু আমরা চেষ্টা করছি তার সাথে কানেক্ট হওয়ার জন্য অনেকদিন সিরাজ আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন আমরা তার কাছ থেকে একটু জানাবো আপনাদের জানাবার চেষ্টা করছি আসসালাম ভাই এখানে বৃহস্পতিবার ইসরায়েলি সামরিক বাহিনী ইয়েমেনের সানা এবং হুদাইদা শহরে দুটি পৃথক বিমান হামলা এবং তাদের নৌবাহিনী ব্যবহার করে মিসাইল হামলা ঘটিয়েছিল এই দুটি হামলাতে তারা দাবি করছে যে তারা হুসির টপ লিডারশিপকে কে হত্যার একটি প্রচেষ্টা করেছে কতটুকু সফলতা এসেছে এই বিষয়ে এখনো এখন পর্যন্ত কোন তথ্যাদি জানা যায়নি এর মাধ্যমে ইসরায়েলের কিছু গণমাধ্যম দাবি করছে যে তারা প্রধানমন্ত্রী সফল ভাবে হত্যা করেছে কিন্তু এই বিষয়ে হুথিদের একজন বয়োজ্যেষ্ঠ কমান্ডার নাসির নাসিরাল দি তিনি এটি অস্বীকার করেছেন এর বাইরে আপনার আব্দুল মালিক আল হুসির যে বিবৃতিটি শোনার জন্য দশ বারো জন কমান্ডার প্রস্তুত হয়েছিলেন একত্রিত হয়েছিলেন সেখানেও একটি হামলা চালিয়েছে দখলদার দেশটি তারা দাবি করছে সেখানে ব্যাপক আহ হুসি লিডারশিপের ক্ষতি তারা করতে সফল হয়েছে কিন্তু এ বিষয়ে এখন পর্যন্ত হুথিদের পক্ষ থেকে কোন নিশ্চয় নিশ্চিত খবর আসেনি এবং রুথিদের যিনি মুখপাত্র বয়োজ্যেষ্ঠ মুখপাত্র নাসির আল দিন তারা এই বিষয়টি কিন্তু অস্বীকার করছে কাজে এই বিষয় কাজে এই বিষয়ে এই বিষয়ে এখনো স্পষ্ট ভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ বলা যাচ্ছে না তবে আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখছি সেটি হচ্ছে ইয়েমেনের বিদ্যুৎ ব্যবস্থাপনার ব্যাপক ক্ষতি সাধিত করেছে দখলদার দেশটি এবং তারা তাদের নৌবাহিনী এবং বিমান বাহিনী উভয়ই ব্যবহার করছে এই এই ধ্বংসযোগ্য চালানোর জন্য ধন্যবাদ মাসুম ভাই দর্শক আমাদের সংযুক্ত হয়েছিলেন তুরস্কের টিআরটি ওয়ার্ল্ডের সিনিয়র সাংবাদিক ওয়ালিদ বিন সিরাজ তিনি আমাদেরকে বিস্তারিত জানাছিলেন টেলিফোনে দর্শক এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হল ইরান এবং হুতি তারা কি জবাব দিবে এই আক্রমণে অর্থাৎ ইয়েমেনের যিনি হুতি প্রধানমন্ত্রী আপনারা জানেন যে ইয়েমেনটা শিয়া সন্নিতে বিভক্ত হয়ে গেছে একটা সৌদি আরবের সন্নি নিয়ন্ত্রিত অঞ্চল একটি ইরান সমর্থিত হুতি বা শিয়া মানে সৌদি আরব নিয়ন্ত্রিত সুন্নি নিয়ন্ত্র মানে রাষ্ট্র বা সরকার আর একটা অংশে ইরান সমর্থিত হুতি বা শিয়া গোষ্ঠী তো পৃথিবীর অন্যান্য শিয়াদের মতো হুতি শিয়ারা একটু ভিন্ন এবং এরা আজকে কত বছর ফিলিস্তিনের জন্য কি পরিমাণ লড়াই করছে যখন পৃথিবীর বাকি মুসলিম লিডাররা অঘরে ঘুমাচ্ছেন তখন জীবন বাজি রেখে লড়াই করছেন হুতিরা কিন্তু ইসরায়েল যে দাবিটি করেছে তারা ব্যাপক ক্ষতি করেছে এবং হুতিদের বড় বড় সেনা অফিসার সেনা প্রধান প্রতিরক্ষা মন্ত্রী প্রধানমন্ত্রী সব মেরে ফেলেছে আমার কাছে অনেকটা মনে হচ্ছে লেবাননের মতো যখন আমরা দেখেছি লেবাননের শীর্ষ নেতা সহ অধিকাংশকেই হত্যা করেছিল দখলদার বাহিরে হাসান নাসুল্লাহ সহ অনেকে তারা মেরে ফেলার পর আমরা লেবাননকে এখন দেখছি যে তারা বড় রকম কোন আক্রমণে যেতে পারছে না অনেকটা দুর্বল হয়ে গেছে কিন্তু হুতিদের অবস্থানগুলো এর শহরে না এরা অধিকাংশই বসবাস করে পাহাড়ি গুহায় যেজন্য হুতিদেরকে দুর্বল করা বা আক্রমণ করে শেষ করা এত সহজ কাজ নয় তবে তাদের লিডাররা যারা শহরে ছিলেন যে প্রধানমন্ত্রী একটি অ্যাপার্টমেন্টে ছিলেন তাকে হত্যা করা গেছে তো যাদেরকে দখলদাররা স্যাটেলাইট ইমেজ বা ইন্টেলিজেন্স তথ্যে খুঁজে পেয়েছে তাদেরকে টার্গেট করে পেরেছে তাদেরকে এসে আক্রমণ করতে হয়নি ওখান থেকে বিমান পাঠিয়ে দিয়েছে এসে নিখুত আক্রমণ করে চলে গেছে এখন পালটা ইএমএন এবং ইরান কি জবাব দেবে সেটার জন্য আমরা অবশ্যই অপেক্ষা থাকব আসছি দ্বিতীয় প্রসঙ্গে পুরো পাকিস্তান এখন ডুবে যাচ্ছে সেটা পাঞ্জাব বলি খাইবার পাক্তন খোয়া বলি লাহোর বলি এখন পুরো পানির নিচে প্রতি মুহূর্তে সেখানে পানির স্রোত বাড়ছে বন্যা বা ফ্লাডে পাকিস্তানে অজস্র মানুষ মানুষ প্রাণ হারিয়েছে বহু নিখোঁজ পুরো পাকিস্তানের দৃশ্য দেখার অর্থাৎ কি ভয়াবহ দৃশ্য এটা কল্পনা করা যাবে না অন্যদিকে ভারত তাদের বাদ খুলে দেয় পানির স্রোত আরো বেড়ে গেছে মানে ভারত পাকিস্তান এবং বাংলাদেশের জন্য একটা অভিশাপ রাষ্ট্র যখন আমাদের দেশে বন্যা শুরু হয় বৃষ্টি তখন তারা সব বাদ খুলে দিয়ে আমাদের পুরোটা ডুবিয়ে দেয় এবার তারা পাকিস্তানকে একইভাবে ডুবিয়ে দিচ্ছে আবার যখন পানির প্রয়োজন তখন বাদ আটকে দিয়ে মানে মানে আমাদের অঞ্চলকে পানি বঞ্চিত করে আমাদের ফসল ধ্বংস করে দেয় এমন একটি রাষ্ট্র আমাদের বন্ধু রাষ্ট্র আমাদের শেখ হাসিনার বন্ধু প্রিয় প্রিয় রাষ্ট্র তো এখন পাকিস্তানের অবস্থা খুবই কম পাকিস্তানের যে দৃশ্য আসলে আমি এটা নিয়ে একটা আলাদা এপিসোড করব পাকিস্তানের কোনো সাংবাদিককে লাইভে এনে আপনাদেরকে ডিটেল বোঝাতে পারলে ভালো হবে যে দৃশ্যগুলো কি মানে ভয়ঙ্কর মানুষ একতলা বাড়ি দুই তালা বাড়ি এগুলো সব ছাদের উপর পানি যাচ্ছে কি পরিমাণ পানি উঠছে এবার কল্পনা করেন সবচেয়ে বড় প্রদেশ পাঞ্জাব পানির নিচে তলিয়ে যাচ্ছে ক্রমান্বয়ে এবং এখান থেকে এই পানি কবে কমবে কিভাবে কমবে কমার পরের পরিস্থিতি কি পাকিস্তানকে তার ইতিহাসের সবচেয়ে বড় কুশিয়াল অবস্থায় করতে হয়েছে অন্যদিকে ইমরান খান তিনি এই সরকারকে আর সহযোগিতা করতে চাইছেন না ইমরান খানের যে মামলা হয়েছে তার বিরুদ্ধে সেনাবাহিনীর আক্রমণের অভিযোগে বহু নেতাকে বিনা এবং অপরাধ প্রমাণিত না হওয়ার মানে প্রমাণিত হয়নি তারপরও বহু এমপিএস এমএনএস তারা তাদের পথ বাতিল করে দিয়েছে অর্থাৎ ইমরানকে চাপে ফেলতে আসিফ মনির এবং শাহবাগ শরীফ সরকার জাতীয় পরিষদ এবং প্রাদেশিক পরিষদ অর্থাৎ সংসদ আর যেটা তাদের প্রাদেশিক পরিষদ এখান থেকে টার্গেট টার্গেট পিটিএর নেতাদেরকে বিভিন্ন মিথ্যা অভিযোগ তুলে তাদের সদস্য পদ বাতিল করে দিচ্ছে এমপি যারা এমপি জাতীয় পরিষদের এবং যারা প্রাদেশিক পরিষদের সেখান থেকে তাদের যারা সেনাবাহিনীর কথা শুনছে না যারা পিটি জন্য এখনো ইমরানের পক্ষে দাঁড়িয়ে আছে তাদেরকে একটা মিথ্যে মামলা দেয় সে মামলা আদালতে উঠে সাজা হয় সদস্য পদ বাতিল করে দেয় আর সে সাজাটা খেয়ে দেয় আসিফ মনির মানে আসিফ মনির লিখে দেয় বিচারপতি পরে যেভাবে শেখ হাসিনা লিখে দিত আর সিনহা বাবুরা এবং আমাদের ওই যে ধরা পড়ছে না প্রধান বিচারপতি খাইরুল হক তারা পড়তো তারা কিন্তু রায় লিখত না রায় লিখে দিত শেখ হাসিনা লিখে পাঠাইতো ওদের কাছে ওরা যেটা পড়তো ওইটাই রায় শেখ হাসিনাই রায় দিতেন মূলত তো ঠিক পাকিস্তানের অবস্থাটা এখন সেভাবেই চলছে বাংলাদেশ সেদিকে যাচ্ছে লিখে রাখেন বাংলাদেশের সেনা শাসনের দিকে যাচ্ছে বিএনপি জামাতের পাছা লাল হবে গরিবের কথা বাসে হলে ফলে না কথা বলি দেখেন না কোন দিকে যায় নির্বাচন আদৌ হয় কিনা। না লাফালাফি করেন আপনারা পিআর আর ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন ওয়ান ইলেভেনও এরকম অহংকারী ছিলেন অনেকে এই অহংকারের ফল আমরা দেখেছি ভালো হয় না অহংকার বড় দল তো একটু অহংকার কমান দেখেন কি ঘটা দেশে তো পুরো পাকিস্তানের অবস্থা এরকম এদিকে ইমরান খান জাতীয় পরিষদ থেকে তার পার্লামেন্ট থেকে তার যারা এমপি নির্বাচিত হয়েছে এম নির্বাচিত হয়েছে তাদেরকে পদত্যাগ করতে পড়েছে ইতিমধ্যে আঠারো থেকে বিশ জন পদত্যাগ করেছে এবং পিটিএ যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান গহর ব্যারিস্টার গহর তিনি সহ গুরুত্বপূর্ণ সদস্যরা পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছে এবং যাদেরকে নয় মেয়ের মামলায় পরিকল্পিত মিথ্যা রায় দিয়ে সদস্য পদ বাতিল করেছে তাদের আসনে উপনির্বাচন ঘোষণা করেছে সরকার এবং ইমরান খানের দল পিটিএ বলে দিয়েছে সেই আসনে তারা প্রতিযোগিতা করবে না অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা করবে না কারণ তাদের প্রার্থীকে পরাজিত করছে তারা আবার প্রতিদ্বন্দ্বিতা করে জিতলে লাভ হবে কি আবার একটা ভুয়া মামলা দিয়ে তাদেরকে বাদ দিবে অর্থাৎ আসিফ মমির এখন প্রকাশ্যে একটা সৈন্য শাসন শুরু করেছে মানে আসিফ মন্দির এখন আসলে পাগল হয়ে গেছে উনি নাকি কোরআনে হাফেজ মানে একটা রাষ্ট্রের মধ্যে এইভাবে মানে আমি অবাক হই যে কোরআনে হাফেজ একজন ব্যক্তি মানুষের ভোটাধিকার মানুষের ইমানের জায়গাটা কোথায় মানুষ ভোট দিল সেই ভোটটা তিনি ট্রান্সফার করে দিলেন কোথায় মুসলিম লীগ নুনকে মানুষ এমপি বানালো দুশোর উপর পিটিআই থেকে একশো পুরা খেয়ে দিলেন দিয়ে যারা পরাজিত তাদেরকে বিজয়ী করে সরকারে বসায় দিলেন আসিফ মনি তিনি কোরআনে হাফিজ এরকম হাফিজের লাভটা কি কোরআন করে বিভিন্ন জায়গায় বক্তব্য দিলে দেখবেন আসিফ মন্দির কোরআনের আয়াত বর্ণনা করে এগুলো বলতে ভালো লাগে না আমাদের যারা আল্লাহ প্রেমী হাফিজ আছেন তারা কষ্ট পাবে এইসব ভণ্ডপদের জন্য এই পোশাকিরা রাজনীতিবিদরা বা যারা ক্ষমতার লুবি তারা পৃথিবীতে এত জঘন্য কোন কাজে তারা করতে পারে না আসিফ মলির লাভ কি একটা সন্ধান সেটা অটিস্টিক আল্লাহ এসব ব্যক্তিদেরকে এভাবে শাস্তি দিয়ে থাকেন ভারতে নরেন্দ্র মোদীকে হাসিনার পাপে পেয়েছে জবে থেকে শেখ হাসিনা ভারতে পা রেখেছেন পর থেকে মিটার ডাউন হয়ে গেছে নরেন্দ্র মোদীর একের পর এক বিপদ আসছে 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 সর্বশেষ নরেন্দ্র মোদী তার অবস্থানটাকে একটু শক্তিশালী করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন হেরে গেছে সেখানে সাতটি বিমান খোয়া গেছে এবং আন্তর্জাতিক ভাবে ব্যাপক চাপে পড়ে গেছে এরপর চীন থেকে রাশিয়া থেকে তেল কেনার অভিযোগে নরেন্দ্র মোদীর ভারতকে ফেলে দিল আমেরিকা আমেরিকা ভেবেছিল ট্যারিফে নরেন্দ্র মোদী আমেরিকার কাছে মাথা নত করবে করেনি চীন রাশিয়ার ব্লকে পা রাখতে চেষ্টা করলেন এবার আমেরিকা ভারতের রেজিম চেঞ্জ ঘটাতে নানান রকম কৌশলে খেলছে অর্থাৎ বিজেপির বিদায় ঘন্টা বাচ্ছে আর বিজেপি দলগুলোকে চাপে রাখছে প্রতিদিন আন্দোলন চলছে সমান তিনি কাটচুপি করে নির্বাচনে জিতছেন ভোট চুরি করে জিতছেন শেখ হাসিনা তার দিদি শেখ হাসিনার মতো বহু ভুয়া ভোটার তৈরি করেছেন নরেন্দ্র মোদী এই অভিযোগগুলো এখন পাকাপ্ত হচ্ছে এবং হাসিনা ওই দেশে পাড়া দেওয়ার পরই নরেন্দ্র মোদীর মুখে আর হাসি দেখা যায় না আসাদুদ্দিন ওয়াইসি থেকে শুরু করে বহু ভারতীয় নেতারা বলেছেন যে শেখ হাসিনাকে আশ্রয়ের পর তার শনি নরেন্দ্র মোদীর উপর নাকি ভর করেছে তাদের বক্তব্যে শুনলাম একদমই স্পষ্ট বানানো কথা না এবং নরেন্দ্র মোদী এখন পর্যন্ত শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়ে আছে না বিদায় ঘন্টার দিকে যাচ্ছে তো আমেরিকা যদি নরেন্দ্র মোদীর রেজিম চেঞ্জ ঘটাতে চান নরেন্দ্র মোদী বাঁচার উপায় কি কারণ নরেন্দ্র মোদী যে সরকারটি গঠন করেছেন এটি কোয়ালিশন করে এককভাবে বিজেপি ক্ষমতায় বসতে পারেনি তো আমেরিকা ঠিক মক্ষম সময় তার কোয়ালিশন ভেঙে দেবে অর্থাৎ যাদের সাথে কোয়ালিশন করে নরেন্দ্র মোদী সরকার গঠন করেছেন তাদেরকে যদি আমেরিকার টান দেয় তারা আমেরিকার টুরে চলে যাবে দিকে হতে পারে কংগ্রেসের দিকে তখন নরেন্দ্র মোদীকে বিদায় নিতে হবে তো এই অবস্থায় বলা যাচ্ছে যে নরেন্দ্র মোদী কোনো কুল খুঁজে পাচ্ছে না শুধু পাকিস্তানকে তিনি ডুবাচ্ছেন না ভারত ভারতের অনেক অঞ্চল ডুবে গেছে এবং প্রতিদিনই নতুন নতুন চাপ আসছে মোদীর কাছে হাত বাড়িয়েছে কিন্তু ভারত বুঝতে পারছে এই চীন তার সবচেয়ে বড় শত্রু মোক্ষম টাইমে এই চীন পাকিস্তানের পাশেই দাঁড়াবে পক্ষেই দাঁড়াবে তখন তার বন্ধুকে ছেড়ে চীনের দিকে হাত বাড়ানো ভারত যদি চীন হাত ছড়িয়ে দেয় তখন কি করবে সমুদ্রে খড়কুটু ধরে বাঁচার চেষ্টা আর চলবে না তো নরেন্দ্র মোদীর দেশের ভেতরে একদিকে কংগ্রেস সহ সকল বিরোধী দল মানে বিজেপির বিরুদ্ধে ভারতের মোটামুটি সব দল দাঁড়িয়ে গেছে পাশাপাশি আমেরিকার রেজিন চেঞ্জ গেম শুরু হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে ক্ষমতা থেকে সরাতে চান সবকিছু মিলে নরেন্দ্র মোদী এখন কি করে তার গদি বাঁচাবেন এই টেনশনে আছে তাই তিনি নতুন নতুন পরিকল্পনা করছেন নতুন নতুন চেষ্টা করে যাচ্ছেন কিন্তু প্রতিটি চেষ্টা পাশাপাশি বাংলাদেশের ব্যাপক চাপে আছেন কারণ তিনি বুঝতে পারছেন না আগামী দিনে কি হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে নতুন করে রাজনৈতিক পরিক্রমা ঘোরাবার জন্য নানান রকম ষড়যন্ত্র করছে এটি দিল্লির ষড়যন্ত্র বলা হচ্ছে তো নরেন্দ্র মোদি শেখ হাসিনা কি কি সাপোর্ট দিবেন কিন্তু নিজের গদি নিয়ে ইন্টারটেইনমেন্টে পড়ে গেছে। অবশ্য এই রকম পরিস্থিতির মধ্যে এক বাক্যে বলা যায় হাসিনার পাপে মোদিরও হাসিনার অবস্থা হতে যাচ্ছে। এখন মোদি পালি কোথায় যাবে? শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ। বাংলাদেশ আপনারা আশ্রয় দিবেন নরেন্দ্র মোদিকে? দেখেন দেয়া যায় কিনা, গোপালগঞ্জে পাঠানো যায় কিনা। হাসিনা পালিয়ে চলে গেছে দাদার দেশে। দাদা পালিয়ে কোথায় যাবে? এগুলো এখন ভারতীয় সোশ্যাল মিডিয়া লেখালেখি হচ্ছে আপনারা আমরা যেমন হাসিনাকে নিয়ে লিখি তার এখন লেখা শুরু করেছে দর্শক এই লাইভটি শুরু করার আগে যে খবরটি পেলাম গণ অধিকার পরিষদের নুরুল হক পুলিশ সেনাবাহিনী ব্যাপক ধোলাই দিয়েছে পুরো বিস্তারিত বিষয়গুলো চেষ্টা করব পরবর্তী নিউজে জানাতে আমি জানি না কেন তাকে পেটানো হয়েছে তবে এইভাবে কোন রাজনৈতিক দলের নেতাদেরকে পেটানো আমরা গ্রহণ করতে পারি না এটি উচিত হয়নি যাই হোক যদি তার অপরাধ থাকে অবশ্যই আইনের আওতায় আসতে রাজনৈতিক দলের নেতাকে প্রকাশ্যে রাস্তায় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সেনাবাহিনী পেটাবে এটাকে সমর্থন করতে পারি না দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ ওপেন মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি